আসসালামু আলাইকুম সবাইকে, রমজান মোবারক। সবসময় ইফতারের সময় তেলের জিনিস খেতে খেতে কিন্তু খুব সমস্যা হয়, অ্যাসিডিটি খুব সমস্যা করে। তা আজকে ভাবলাম একটু ফ্রুট সালাদ করে খাই, আর সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে ফ্রুট সালাদ করে খাই। আমি কতগুলো গ্রিন অ্যাপেল নিয়েছি, আনার, সব ফ্রুটসগুলো আগে একসাথে করে নিব। আঙুর, কলা, কমলা, ফ্রুটসগুলো আপনাদের পছন্দ মতন। কমলা আরেকটু দিতে হবে, আমার মেয়ে কেটে কেটে দিচ্ছে ও আমাকে। একটু সাগরদানা ভিজিয়ে রেখেছিলাম, একটু হেলদি আর এই তেলের যন্ত্রণা থেকে বাঁচার জন্য আসলে ফ্রুট সালাদটা কিন্তু খুবই উপকারী। একটু চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম। সবগুলো আসলে একসাথে মিক্স করে ফেললে অত কিছু বোঝা যাবে না। এগুলো আগে একটু মিশিয়ে নিই, তারপর বাকি জিনিসগুলো এটার মধ্যে দিব। আমি আরেকটু আনার দিয়ে দিলাম, ফ্রুটস যত বেশি হবে তত ভালো লাগবে। এখন দিয়ে দিচ্ছি টক দই। কী রে বাবা,
হাইট কেমনে আটকাবে? না, হোয়াইট
টক দইটা যারা এমনি খেতে পারেন না, যেমন আমি এমনি খেতে পাই না, সেজন্য এখানে একটু সুইটটা অ্যাড করব। তো এমনি চিনি না দিয়ে আমি এখানে একটু গুড় দিব। গুড়টা আমি একটু গ্রেট করে নিই। এই গুড়টা আমাদের সিরাজগঞ্জ থেকে আনা, আমার হাজব্যান্ড নিয়ে আসছিল। সিরাজগঞ্জের গুড় কিন্তু খুবই ফ্রেশ এবং ভালো। একটু করে দেবো, যেহেতু গুড় অনেকে টক দই এমনি দিয়েই খায়, কিন্তু আমি টক দইটা এমনি খেতে পাই না, যার কারণে এটাকে একটু টেস্টি করার জন্য যে এটার সাথে গুড় অ্যাড করব। টক দইটা একটু বেশি দিলে একটু বেশি ভালো লাগবে, পেটটাও ঠান্ডা থাকবে আর তেলের জিনিসগুলোতেও ক্ষতিটা কম হবে। গুড় আমি আরও দেবো, গুড়টা গ্রেট করে দিচ্ছে।
আরো কিছু আইসক্রিম লাগবে না, আরো লাগবে
আইসক্রিম না, ওই আরেকটা চামচ দাও আইসক্রিমের জন্য, তার বেশি লাগবে না গুড়।
টাকা নাও।
তো আমি এরকম এর আগে এরকম নিয়েছিলাম, আর এখন আবার এই পরিমাণটা দিলাম। এটা আসলে যার যার টেস্ট অনুযায়ী যে যেভাবে পছন্দ করে। এবার সালাদের টেস্টটা একটু বাড়ানোর জন্য,
যেহেতু এখন ম্যাঙ্গো অ্যাভেলেবেল না।
হ্যাঁ যেহেতু ম্যাঙ্গোটা অ্যাভেলেবেল নাই, সেই ফ্লেভারটা আনার জন্য একটু ম্যাঙ্গো আইসক্রিম দিয়ে দিচ্ছি টেস্টটা একটু বাড়ার জন্য।
এই তো ভালোভাবে এটাকে মিশিয়ে নিলে বাস ফ্রুট সালাদ হয়ে যাবে। এখন এটাকে আমি একটু ফ্রিজে নর্মালে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। ইফতারের সময় বের করে সবাইকে সার্ভ করব। এই তো হয়ে গেল আমার ফ্রুট সালাদ। বাসায় একটু ট্রাই করে দেখবেন কেমন লাগে, আর আমাকে অবশ্যই অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।